হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার যা প্রসেস ছিল, অনলাইন প্রসেস কিন্তু বর্তমানে শেষ হয়ে গেছে। ডকুমেন্ট জমা দেওয়ার প্রসেস আজ সতেরো তারিখ, আজ পর্যন্তই কিন্তু ডকুমেন্ট জমা দেওয়ার কিন্তু শেষ তারিখ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, যারা সম্পূর্ণভাবে অনলাইন প্রক্রিয়া করার পর এখনও ডকুমেন্ট জমা দিতে পারেননি, তারা কিন্তু এই আজকের মধ্যে যদি জমা দেয় তাদের কিন্তু ডকুমেন্ট জমা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাছাড়াও বলবো, যাদের ডকুমেন্ট জমা দেওয়া কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু ইতিমধ্যে তাদের স্ট্যাটাসের যে আইডিটা রয়েছে তাদের স্ট্যাটাসের কিন্তু অনেক পরিবর্তন চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, তাদের স্ট্যাটাসের কিন্তু অনেক পরিবর্তন চলে এসেছে। অনেকে স্ট্যাটাসে রিকমেন্ডেড মানে লটারি রিকমেন্ডেড কিন্তু লেখাটা আসছে। হ্যাঁ বন্ধুরা, কেন আসছে বা কি কি পদক্ষেপ পরে আপনাদেরকে নিতে হবে পুরো ডিটেলসে কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগে পান। তাছাড়া বলবো, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। এবার আসবো মূল বিষয়ে। দেখুন, এখানে কিন্তু একটা কথা বারবার আমি আপনাদেরকে এখনও বলছি যে মাটির কথা ডট কমে অনেকে এর সম্পূর্ণ আপডেটটা জানেন না। আমি তাই প্রতিনিয়ত আপডেটগুলো দিতে থাকি যাতে আপনারা সম্পূর্ণভাবে আপডেটটা জেনে নিতে পারেন। যারা আপডেট মানে আবেদনটি করে দিয়েছেন বা ডকুমেন্ট সম্পূর্ণভাবে জমা দিয়ে দিয়েছেন তাদের জন্য আমি বলবো যে এইখানে নিচের দিকে আসবেন, আসার পর এইখানে কৃষি যান্ত্রিকীকরণ এই যে অপশানটা রয়েছে এটার উপরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। এটা আসবেন কিভাবে সেটা আবার আমি আপনাদেরকে বলে দিই। আগে আগেও আমি অনেকবার দেখিয়েছি, তাও আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে গুগলে চলে আসবেন, আসার পর মাটির কথা লিখে সার্চ করবেন। মাটির কথা লিখে সার্চ করলে মাটির কথা মাটির কথা লিখে যদি আপনি সার্চ করেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে একটু নিচের দিকে স্ক্রল করে নামবেন, মাটির কথা এই যে যে অপশানটা ওয়েবসাইটটা রয়েছে মাটির কথা dot W B dot gov dot in, এই ওয়েবসাইটের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। কারণ আমরা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে রয়েছি, তাই ডব্লিউবিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আর উপরের যে সাইটটা রয়েছে এটা সারা ভারতবর্ষ জুড়ে রয়েছে, ওইটা টিপলে কিন্তু আমাদের কোনো কাজ হবে না। তারপরে এই নিচের দিকে স্ক্রল করে নামবেন, তারপরে দেখবেন এইখানে নথিভুক্ত কৃষকের কৃষি যে যান্ত্রিকীকরণ, কৃষি যান্ত্রিকীকরণের উপরে যদি আপনি ক্লিক করে দেন, তারপরে দেখুন এখানে কৃষি যান্ত্রিকীকরণ চব্বিশ পঁচিশ, এইটার উপরে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস অন হবে। তারপরে দেখুন application sign in, application sign ইনের উপরে কিন্তু ক্লিক করে দিবেন। এইখানেই হচ্ছে মেন জিনিসটা রয়েছে, এখান থেকেই কিন্তু আপনারা আপনাদের যে আইডির স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। কার কী স্ট্যাটাস রয়েছে সেটা আমাকে কমেন্ট করে বলবেন, আমি কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো। তাছাড়াও বলবো, আপনি যদি সিলেক্টেড হন তাহলে কিন্তু অবশ্যই যে মোবাইল নাম্বারটা অফিসে দিয়েছেন অফিস থেকে কিন্তু আপনাকে কল করবে, কোনো চিন্তা করার প্রয়োজন নেই। অনেকেই বলছে আমার আইডির লটারি রিকমেন্ডেড হচ্ছে, লটারি লেখাটা কেন আসছে? আমি আপনাদেরকে বলে দিই, লটারি লেখাটা আসার কারণ এটাই যে আপনার আইডিটা কিন্তু আইডিটা সম্পূর্ণভাবে ডকুমেন্ট জমা পড়ে গেছে, অফিসিয়ালিভাবে কিন্তু কাজকর্ম চলছে। আপনার আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই। আপনাদেরকে কিন্তু যদি আপনি সিলেক্ট হন তাহলে কিন্তু ওখান থেকেই কল করে ডাকবে বা পরে পরবর্তী সময়ে আরও আপডেট আসবে, আরও আপডেট আসবে, লিস্ট প্রকাশিত হবে, তখন সেই লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটাও কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। পরকে পর ধাপে ধাপে আপডেটগুলো যখন আসবে আমি আপনাদেরকে দিতে থাকবো। এবার আমি আপনাদেরকে বলবো যে এই স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন। স্ট্যাটাসটা চেক করার জন্য কিন্তু অবশ্যই এইখানে যে আপনার অ্যাপ্লিকেশান নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার কোথায় রয়েছে, অ্যাপ্লিকেশান করার সময় ফর্মে দেখবেন একটা অ্যাপ্লিকেশান নাম্বার থাকে, বা অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। অ্যাপ্লিকেশান নাম্বারটা দেওয়ার পর যখন এখানে সেশানটা সিলেক্ট করে নেবেন, এটা চব্বিশ পঁচিশের সেশান রয়েছে, চব্বিশ পঁচিশটা এখানে ক্লিক দিবেন, তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের সামনে স্ট্যাটাসটা শো হয়ে যাবে। কী স্ট্যাটাস রয়েছে আমাকে কমেন্ট করে বলবেন, আমি কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলসে আপডেট দিয়ে দেবো। তাছাড়াও বলবো এইখানে যে লগ ইন অপশানটা রয়েছে, লগ ইন অপশানে ক্লিক করে যদি আপনি নিজে থেকে লগ ইন করে থাকেন বা যেখানে লগ ইন করছিলেন সেখানে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু ওকে ক্রিয়েট করতে হয়েছে। ইউজার আইডি পাসওয়ার্ডটা যদি আপনি পান তাহলে কিন্তু আপনি এখানে আপনার আইডিটা লগ ইন করে নিতে পারবেন। আইডিটা লগ ইন করে এখানে কিন্তু ডিটেলসে কিন্তু চেক করে নিতে পারবেন। আমি কেন দেখাচ্ছি, কারণ এখান থেকেই কিন্তু আপনারা পরে কিন্তু এডিটের অপশান কিন্তু আসবে। হ্যাঁ বন্ধুরা, এডিটের অপশান কিন্তু আসবে। যদি আপনি কিছু জিনিসপত্র চেঞ্জ করতে চান সেটাও কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরকম কিন্তু আপডেট রয়েছে। এই আজকে যেহেতু সতেরো তারিখ পর্যন্ত ডকুমেন্ট জমা দেওয়ার লাস্ট ডেট রয়েছে, এই আজকের পর কিন্তু একটা আইডি মানে আইডি চেঞ্জ করার কিন্তু একটা সিস্টেম আসবে, মানে আইডিতে আপডেট করার কিন্তু একটা সিস্টেম আসবে, সেখান থেকে কিন্তু আপনারা আপডেটগুলো করতে পারবেন। এরকম কিন্তু ইনফরমেশান রয়েছে। আর যখন শুরু হবে তখন কিন্তু আমি আপনাদেরকে আবার ভিডিও করে যা জানিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এটাই দেখালাম যে স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন। আর স্ট্যাটাসের যদি কোনো পরিবর্তন আসে তাহলে জানবেন যে আপনার ডকুমেন্টটা ঠিকঠাক জমা দেওয়া হয়ে গেছে, ডকুমেন্টটা কিন্তু অফিসিয়ালিভাবে কাজকর্ম চলছে ডকুমেন্টের উপরে। হ্যাঁ বন্ধুরা, যদি এই ইনফরমেশানটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।